করছেন, ত্রাণ দেবেন।
বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর 5 বছর একবার এসে পাগলু ড্যান্স করেন, সবাই ভোট দিয়ে দেয়, আবার গালাগাল দিতে দেয় লোকে।
দিলীপবাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, আমি এটা বাড়িয়ে বলছি না। আমার দিলীপবাবু নিয়ে আলাদা আমার কাছে একটা সম্মান আছে একটা লোকের কাছে, কিন্তু আমার কোথাও যেন
আমার মনে হয় না দেবের 3বার এমপি হয়ে তিনি পরিবর্তন করতে পারলেন মানুষের জীবনের কোনো, বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন। ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনীতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
মনে হয়, যেটা আমি শুরুতে বললাম, আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপবাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে, আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমার
দেব আজকে বলেছে যে দিলীপ দা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন, কিছু তো ওনাকে করতে হবে, আমি ওনার সব টার্গেট।
আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন, মেদিনীপুর লোকসভায় যান। আমি তো দেখতে এসেছি দেব এখানে 10-12 বছরে কি করেছে, 15 বছরে, তো সেটা দেখতে এসেছি। সেখানে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না। একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে? হ্যাঁ, দিলীপ ঘোষকে টার্গেট করে অনেকে ইমেজ তৈরি করে।
আমি যদি দিলীপবাবুকে নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, যে পিছনে ছুরি মারে না, এটা আমার মনে হয়। এমন একটা মানুষ যে মনের মধ্যে যে কথাগুলো হয় সেগুলো মুখে বলতে সাহস রাখে, তো সেইটা হচ্ছে দিলীপবাবুর ক্যারেক্টার, সেটা আমার কাছে মানে আমি দিলীপবাবুকে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমার মনে হয় এরকম রাজনীতিবিদ থাকা উচিত যে যা ইচ্ছা করতে পারে, নিজের মনেরটা রাখে, সে চাইলে।